মাহফিলের প্রধান আলোচক আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন মুফতি আমির হামজা।
বসেন ভাইরা আমার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলেম ওলামা যেখানে, আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো,
তোমার নেতা আমার নেতা,
বিশ্বনবী মুস্তাফা,
বিপ্লব বিপ্লব, বিপ্লব বিপ্লব।
ইসলামী বিপ্লব, ইসলামী বিপ্লব,
মুফতি আমির হামজার আগমন, নারায়ে তাকবীর।
শুভেচ্ছায় স্বাগতম। আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, রংপুর জেলা পীরগঞ্জ থানার অন্তর্গত কাদিরাবাদ লক্ষ্মীপুর ইসলাহুল মুসলিমিন মহিলা কওমি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি আলহাজ নজরুল ইসলাম, সহ সভাপতি আলহাজ শহীদুল ইসলাম, প্রধান অতিথি সাবেক চেয়ারম্যান বিশিষ্ট রাজনীতিবিদ জননেতা জনাব সাইফুল ইসলাম, আহ্বায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রংপুর জেলা শাখা। এতক্ষণ যারা কথা বললেন মাওলানা হোসাইন আহমেদ, হাফেজ মাওলানা শরীফুল ইসলাম, আমন্ত্রিত অতিথি অনেকগুলো মানুষের নাম দিয়েছেন আপনারা, বিশেষ করে অধ্যাপক মাওলানা এ কে এম ইদ্রিস আলী, আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী পীরগঞ্জ উপজেলা শাখা, জনাব মোহাম্মদ মাহমুদুন নবী পলাশ, বাকিগুলো অনেক নাম আমি এখন আর সময় নেই, একবারে দোয়া করছি এদের জন্য। মঞ্চে বসা আছেন সম্মানিত ওলামা একরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রাণ প্রিয় রংপুরবাসী, আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি। I am A জাহিলিয়াত চলছিল তখন, চারিদিকে অন্ধকার, বিশ্বনবীর মাজা পিঠ একেবারে বাঁকা হয়ে গিয়েছিল ওই জাহিলি যুগের ওই সমাজ ব্যবস্থায়। নবীজির পিঠ থেকে আল্লাহ এই পাথরকে সরিয়ে বলেছিলেন, আমি কি আপনার পিঠ থেকে এই বোঝা নামিয়ে দেইনি? দেড় হাজার বছর পরে দুই হাজার চব্বিশে পাঁচই আগস্ট আল্লাহ আমাদের বুকের উপর থেকে, নবীজির পিঠের উপর থেকে সরিয়েছিলেন। জাহারাকা শব্দের শাব্দিক অর্থ পিঠ। হে নবী, আপনার পিঠ থেকে আমি বোঝা নামিয়ে দিয়েছি, আর আমাদের বুকের উপর থেকে আল্লাহ পাথর নামিয়ে দিয়েছেন। ওটা ছিল I M A জাহিলিয়াত, আর এইটা নামিয়েছেন আও আমি জাহিলিয়াত। শব্দ প্রায় এক না?
প্রায় এক, I M A Awami, বাকিটা তো জাহিলিয়াত ঠিকই আছে। অন্ধকার আচ্ছন্ন পরিবার, সমাজ এবং রাষ্ট্র থেকে আল্লাহ আমাদেরকে একটা আলোর দিকে নিয়ে যাওয়ার যে দেশ উপহার দিলেন, এই স্বাধীন দেশে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। এ নবীজিকে নিয়ে কোনো অ্যালার্জি নেই তো আমাদের। কিয়ামতে তার সিগনেচার ছাড়া আপনি জান্নাতে যেতে পারবেন না, যতই আমল করেন। উনি বলা লাগবে যে হ্যাঁ আল্লাহ এটা আমার উম্মত, তারপরে আল্লাহ সিদ্ধান্ত নেবে। সুতরাং আমি যেন উম্মত হতে পারি সেই যোগ্যতা দুনিয়াতে অর্জন করা লাগবে। আপনাদের পুত্রবধূ সারা বিশ্বে এখন নতুন একটা কথা ছড়াচ্ছে যে বাংলাদেশে যারা এখন দায়িত্বে আছে এরা জঙ্গিবাদ উস্কে দিচ্ছে, এরা হয়তো জেনারেল যে দলগুলো আছে এদেরকে ঘায়েল করতে পারবে না এ কথা বলে, কিন্তু যারা ইসলামপন্থী আছে এই মানুষগুলোকে এই শব্দ দিয়ে এই সাড়ে পনেরো বছর ঘায়েল করে রেখেছিল। বিশ্বের মোড়লরা যদিও এখন আর বিশ্বাস করে না, কারণ এটা ভাঙা ঢোল আর কতদিন বাজাবে, এই বানানো বিষয় নিয়ে এখন আর বিশ্বের মানুষ মানতেছে না। তারপরও আজকে উনি কল রেকর্ড ফাঁস করেছে বাংলাদেশে জঙ্গিবাদ উত্থান হচ্ছে, এই জন্য ইউনূস দায়ী। ইউনূস জঙ্গিবাদ বোঝে? হ্যাঁ, সে একটা জেনারেল শিক্ষিত মানুষ। আপনি এতদিন হামজার নামে নাম দিয়ে তালিকা দিয়ে চালিয়ে দিয়েছেন, ইউনূসের নামে জনাব তারেক জিয়ার নামে জঙ্গিবাদের তকমা দিলে আপনি নিজে ধরা খাবেন। সুতরাং এ সমস্ত উল্টাপাল্টা কথা আমরা জানি, মানুষের কিছু হারিয়ে গেলে মাথা ঠিক থাকে না। একটা লোক উর্দু সাজে দৌড়াচ্ছিল রাস্তায়, ছেলের সাথে দেখা, ডাক দিয়ে বলছে আব্বা কোথায় যান? আরে ভাই গরু হারিয়েছে, কিছু তো টের পাও না। ছেলে বলছে কি আমার ভাই বললেন আমি আর বাঁচবো না। বাড়িতে যেয়ে বলছে আম্মা আমি মারা যাব। কেন? আমার বাপ ভাই ডেকেছে। বাপ ভাই ডাকে, ও কি বাপ, বাড়ি আসুক। বাড়ি আসার পর বলছে ওগো তোমার মাথা ঠিক আছে, তুমি নাকি ছেলেকে ভাই বলে ফেলেছো? জ্বরে মা গরু হারালে এরকম হয়। একটা গরু হারালে যদি বউকে মা বলে, ছেলেকে ভাই বলে, এটা সাজানো গোছানো অবৈধ একটা জিনিস ছিল এদেশে, এটা হারিয়ে গেলে মাথা ঠিক থাকার কথা। এই জন্য, কারণ এটা কেউ খাচ্ছে না, তামাম দুনিয়া জানে যে উনি নির্বাচিত না, উনি অনির্বাচিত ছিল, অবৈধ ছিল, এটা তামাম দুনিয়া জানে।
এখন আবার নতুন করে জঙ্গিবাদ জঙ্গিবাদ এই শব্দ আরম্ভ করেছে ট্রাম্প আসার পরে। ট্রাম্প পাগল তো অত পাগল না, ঠিক কথা বোঝেন? আমেরিকার মানুষগুলো যারা দায়িত্বে আছে বা বিরোধীতে আছে ওরা পাগলামি করে, কিন্তু এত পাগলামি করে না। দেখেছেন না, মহিলাকে কিন্তু দিতে দেয় না। দরকার হয় বাইরের কোনো মানুষকে নিয়ে এসে বসাবে, কিন্তু মেয়ে লোককে তারা বসাবে না। যাতে মাতাল হলেও তাহলে ঠিক আছে। আমরা এখন সামনে যাদেরকে দেখতে পাচ্ছি এই দেশে আমার মনে হয় সব পুরুষ মানুষ, কারণ রওশনের সাথে আর কোনো খবর মবর নেই। এখন তারেক জিয়া সামনে আসতেছে, ম্যাডামের অবস্থা যা, মনে হয় আল্লাহ বিল্লাহ শুরু করবে। সুতরাং এখন যা আসবে, কোন জালেম যদি এখন আর এসে বসতে চায়, এই দেশের মানুষ অন্তত আর মানবে না। আমরা চাই পুরুষ মানুষ আসবে। কোরআনের নির্দেশ, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, নেতৃত্ব দেবে পুরুষেরা। কারা? মেয়েরা থাকবে তাদের আজ্ঞাবহ। আন্তর্জাতিক কিছু বিষয় আছে, এগুলোর জন্য আমরা এই ময়দানে কথা না বলাই দরকার, ওগুলো আলাদা সিস্টেম থাকলে বলবো ইনশাআল্লাহ। আমি রাসূলের কথা তুলেছিলাম এই কারণে, বিশ্বনবীর উম্মত হওয়ার জন্য যে যোগ্যতা আমাদের অর্জন করা দরকার, জীবিত থাকতে যদি অর্জন না করে যায়।